হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে দেখো অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা দুটো মৃগেল মাছ নিয়েছে আমার শাশুড়ি মা, সেইটা দিয়ে বেগুন দিয়ে ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে তেলকাই মতন করবো। কিভাবে কি করছি দেখো। দেখো, প্রথমে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াতে আমি তেল দেবো। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো তুলে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সব কড়া থেকে তুলে নেবো। নিয়ে আমি ওই তেলেতে বেগুনটা তুলে দেবো। বেগুনটা একদম ভেজে তুলে নেবো। এগুলো আমাদের গাছের বেগুন। দেখো বন্ধুরা, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। নিয়ে আমি ওই তেলেতে সাদা জিরে দিয়ে দেবো। কালো জিরেও দিতে পারো সাদা জিরের পরিবর্তে তোমরা। দিয়ে টমেটো তুলে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে তিনটে ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, এবার আমি হচ্ছে আদা বাটা দেবো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে নাড়বো। মানে সামান্য একটু জল দেবো, দিয়ে ওতে আমি লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো আর নুন দেবো, স্বাদ মতন নুন দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে হতে দেবো। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি ওতে এবার জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো তুলে দেবো, দিয়ে বেগুনগুলোও তুলে দেবো। এটা আমার একটু হবে, আমি এদিকে শিলেতে একটু সর্ষে পোস্ত বেটে নেবো।
দিয়ে ভালো করে বেটে নেবো। মিক্সি আছে, তবুও হাতে বাটনা রান্না খাওয়াই আলাদা একটা।
আচ্ছা, আজকে এর হাত পাকা তো।
দেখো বন্ধুরা, সর্ষে পোর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটতে দেবো, হয়ে গেলে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এরম কাই কাই রাখবো, এই কাই দিয়েই ভাত খাওয়া যাবে। এবার আমি ঢেলে নেবো। দেখো বন্ধুরা, আমার বেগুন দিয়ে এ মৃগেল মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব হচ্ছে না বন্ধুরা, করুন।